কমল স্যার আজকে আমাদের কাছে এসেছেন। স্যার নিয়েছেন আইফোন 13। আপনারা কম বেশি স্যারকে সকলেই চেনেন। তো স্যার নিয়েছেন আজকে আইফোন 13। স্যার কি ফিনান্সের মাধ্যমে নিয়েছেন?
একদম।
স্যার, Koushik Mobile কিভাবে পরিচিতি হলো?
খুব মানে আমার একদম জানাশোনা ছিল, তার জানাশোনার কথাতে আমি এসেছিলাম। তো এখানে পরিষেবা খুব ভালো লেগেছে আমার, তাই জন্য আমি নিয়েছি। ফাইন্যান্সে আমি আইফোনটা নিয়েছি 13।
তো স্যারের জন্য আমাদের কৌশিক মোবাইলের তরফ থেকে থাকছে অরিজিনাল স্ক্রিন গার্ড এবং একটা অরিজিনাল ব্যাক কভার এবং ক্যামেরা গ্লাস। তার সাথে সাথে থাকছে কৌশিক মোবাইলের তরফ থেকে একটা সুন্দর ট্রলি ব্যাগ দাদার জন্য উপহার স্বরূপ।
এখানে কৌশিক মোবাইলের পরিষেবাটা খুব ভালো লেগেছে। যারা যারা আমার ভিডিও দেখো, তো তাদেরকে আমি বলছি, তো তোমরাও এসো, এখানে পরিষেবা খুব সুন্দর, আর যে যার মনের আশা পূরণ করো।